আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পনেরোই মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন, কোন আমের কত দাম যাচ্ছে এটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকের এ রাজশাহী জেলা বানেশ্বর বাজারের শুরু হলো আজ থেকে আম ক্রয় বিক্রয়ের বাজার। আজ পনেরোই মে, আজ থেকে শুভ উদ্বোধন হলো এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আম ক্রয় বিক্রয়। সঙ্গে থাকুন, আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব। আমের দাম সহ কত টাকা মন যাচ্ছে সেটা আপনাদের কাছে উল্লেখ করবো এবং দেখাবো। ভালো আম যদি পেয়ে যাই আপনাদেরকে ইনশাল্লাহ খাওয়াবো। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত একদম ফ্রেশ আম নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে, ক্রেতা বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আম বড় ভাই এটা আজকে?
এটা কাঁচারি ভোগ বলছে, আঠি।
কাটারি ভোগ আঠি না?
হ্যাঁ, আঠি।
কত বাজার বলছে?
বাজার ষোলোশো। ষোলোশো বলছে।
ষোলোশো টাকা মন বলছে।
বলছে, আর আমি চাচ্ছি দু হাজার।
আপনি চাচ্ছেন দুই হাজার টাকা মন, তাই না?
দু হাজার। যে
আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কে উদ্বোধন না?
না, কিনেছি আরো দুই তিন দিন আগে।
দুই তিন দিন আগে কিনছেন, কিন্তু বাজার উন্মুক্ত আজ থেকে, পনেরোই মে থেকে উন্মুক্ত।
ওই হ্যাঁ, একটু বাজার কম এখন, আগে বেশি।
কি কি আম কিনলেন আজকে?
আজকে কিনে নি, কালকে কিনেছি গুটি পনেরোশো চোদ্দশো।
আচ্ছা, আজকে বাজারে সবচেয়ে ভালো আম কি হবে এখন আজকে?
আজকে গোপাল উঠছে ওই ষোলো ষোলোশো পাকছে, কত গাছে প্রচুর পাইয়ে যাচ্ছে।
গোপাল ভোগ। গোপাল ভোগ তো পরিপক্ক হয়েছে? পরিপক্ক পাচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ। তাহলে ভাই আপনার এটা ষোলোশো টাকা মন বলছে অলরেডি,
ষোলোশো টাকা বলছে।
ষোলোশো ষোলোশো বলছে অলরেডি। প্রিয় দর্শক, এ তো আপনারা দেখছেন অলরেডি কাটারি ভোগ আম ষোলোশো টাকা মন বলছে। সঙ্গে থাকুন, আমরা দেখি আরো একটু চলে যাবো, দেখি এটা কি আম। আসসালামু আলাইকুম। কি আম বড় ভাই এটা?
গুঠি গুঠি গুঠি
হ্যাঁ, গুটি কত কত বাজার কত গুটির মন কত?
বারোশো করে বলছে।
বারোশো না?
হ্যাঁ,
বারোশো টাকা মন বলছে।
প্রিয় দর্শক দেখি আমরা এটা বড় ভাই কি আম এটা? গোপাল ভোগ। গোপাল পাকছে? হ্যাঁ পাকছে।
পাকছে, এই যে পাকা সব এগুলি, যেগুলি সব পাকা,
কই দেখি, এগুলো এগুলো পাকা?
এগুলো পাকা।
আচ্ছা, হ্যাঁ পাকা তো মনে হচ্ছে, কিন্তু আসলে কত বাজার যাচ্ছে? কত?
বাজার দু হাজার পঁচিশশো বাইশশো।
দুই হাজার টাকা বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, কিন্তু আম খুব ছোট, আকারে ছোট, বড় গাছের আম না?
বড় গাছের আম।
বর্তমানে গোপালভোগ আমটা খাওয়ার জন্য নিতে পারেন। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, বলেন।
বর্তমানে এই মুহূর্তে আজকের বাজার কেমন আমের?
গোপালভোগ আঠি আপনার হাজার বারোশো। আর আপনার যদি গোপালভোগ, আপনার এই যে পাকা আম আছে, দেখেন পাকা দেখতে পাচ্ছেন কি, এটা গোপালভোগ আম আপনার ষোলোশো, পনেরোশো, দুই হাজার, উপর বাজার দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা গোপাল উপর দুই হাজার, যেটা একটু বড়টা
জি, যেটা একটু বড়। আর এটা আপনার হলো ষোলো, সতেরো, আঠারো।
ষোলো সতেরো আঠারো।
জি
আজ আজ থেকে তো বাজার উন্মুক্ত না?
জি জি জি, পনেরো তারিখ থেকে।
পনেরো তারিখ, পনেরোই মে।
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তুমি আমাকে আবার এর আগে একবার।
প্রিয় দর্শক দেখি কি আপনি আসছেন? আঙ্কেল কার আম এটা আপনার? কি আম এটা? এটা আছে।
আঠিরা আঠি
বাজার কত আজকে?
বাজার আজকে এগুলা হাজার এগারোশো টাকা বলছে।
হাজার এগারোশো না? কি আঠি আম এটা? আঠি আঠি না?
হ্যাঁ,
কিরকম মিষ্টি হবে?
মিষ্টি হবে, মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি হবে। বাজার বলছে কত?
হুম, ওই হাজার এগারোশো টাকা বলছে।
বাজার কত বলছে? হাজার এগারোশো। আচ্ছা, ধন্যবাদ। আম তো ভালো ভালোই জুটছে আজকে, ভালোই যাচ্ছে। আসসালামু আলাইকুম। কি আম বড় ভাই এটা?
আঠি।
আঠি। বাজার কত বলছে?
বাজার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ বলছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
কি মিষ্টি হবে?
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে দেখেন।
দেখি একটু খেয়ে দেখি।
খান,
প্রিয় দর্শক, আমি তো খাচ্ছি কিন্তু আপনাদেরকে তো খাওয়াতে পারবো না। আমি খেলে বুঝতে পারবেন কেমন হচ্ছে। আছে, ভালো আছে,
আর কাটিস নি।
মোটামুটি ভালো আছে প্রিয় দর্শক। তাহলে দাম কত বলছে বড় ভাই?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা বলছে। নাম কি বললেন আমের?
আম গুঠি বলি পরিচিত আমার এলাকাত, আঠি আমরা বলি আর কি।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা মন বলছে। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখি আমরা আরো একটু সামনের দিকে যাব।
ওয়ালাইকুম আসসালাম। গোপাল ভোগ না?
হ্যাঁ, অরিজিনাল গোপাল।
অরিজিনাল গোপাল ভোগ। কত বিক্রি হলো বড় ভাই?
সতেরোশো। জি, সতেরোশো টাকা মন।
সতেরোশো টাকা মন বিক্রি হলো। আচ্ছা, এটা কি বড় গাছের আম না ছোট?
একদম অরিজিনাল, বিশাল বড় গাছের আম। হ্যাঁ, এক ক্যারেটে মোটামুটি সতেরো ক্যারেট হয়েছিল এক গাছে, সতেরো ক্যারেট আম।
বিশাল বড় গাছের আম। আর গোপাল ভোগ আম তো মোটামুটি খেতেও ভালো।
খেতেও খুব সুস্বাদু।
সতেরোশো টাকা মন বিক্রি হয়ে গেল।
জি হ্যাঁ, সবই বিক্রি হয়ে। ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রচুর আম বাজারে জুটছে অলরেডি। আসসালামু আলাইকুম বড় ভাই, কি আম এটা? গুটি না? কত হচ্ছে বোন? বারো তেরোশো বলছে। আচ্ছা প্রিয় দর্শক দেখি, এটা মনে হয় গোপাল ভোগ। গোপাল না? গোপাল কত বলছে বড় ভাই? হ্যাঁ, সতেরোশো আঠারোশো। সালাম আলাইকুম আঙ্কেল, কি আপনি আসছেন?
ওয়ালাইকুম সালাম। আঠে আম, আঠে আম
হ্যাঁ, আঠি কত বলছে বাজার?
আটশো সাড়ে আটশো
আটশো সাড়ে আটশো বলছে। এটা তো পরিপক্ক হয়নি। কি কি আঠি এটা?
বরাবর আঠি
বরাবর আঠি, একবার আচারের জন্য।
আসার।
আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন। কোন নাম আপনার? গোপাল ভোগ না? আচ্ছা আচ্ছা, এই যে গোপাল, কত হচ্ছে বাজার? দুই হাজার চাচ্ছেন, কিন্তু বলছে কত? ষোলো সতেরোশো টাকা বলছে। প্রিয় দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পাইকারি আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের ঘাটে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. আল্লাহ হাফেজ।